দুই পায়ে হাঁটতে পারে না ঠিকই, কিন্তু বন্ধুদের কোলে চড়ে মাধ্যমিক পরীক্ষা দিতে আসলো শারীরিক বিশেষভাবে সক্ষম আমিনুল শেখ। ছোট থেকে পড়াশোনার প্রতি টান ও ভালোবাসা, তাই প্রতিবন্ধকতাকে জয় করে এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে আমিনুল শেখ। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া এলাকায় তার বাড়ি। হরিহরপাড়া উচ্চ বিদ্যালয় থেকে এবার পরীক্ষা দিচ্ছে সে। তার সিট পড়েছে হরিহরপাড়া থানার বারুইপাড়া উচ্চ বিদ্যালয়ে। সোমবার বন্ধুদের কোলে চড়ে পরীক্ষা দিতে আসে হরিহরপাড়া বারুইপাড়া উচ্চ বিদ্যালয়ে। ছোট থেকে পড়াশোনায় ভালো, স্কুলের পরীক্ষায় ভালো রেজাল্ট করে আমিনুল শেখ। আমিনুল বড় হয়ে নিজে প্রতিষ্ঠিত হতে চাইছে। হরিহরপাড়া হাই স্কুলের প্রধান শিক্ষক স্বপন কুমার শামশাল তিনি জানান, এবছর তিনশো দুজন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, তার মধ্যে একজন শারীরিক বিশেষভাবে সক্ষম। সে দুই পায়ে হাঁটতে পারে না ঠিকই, কিন্তু নিজে নিজে হাতেই পরীক্ষা দেয়। বিগত দিনে সে নিজেই পরীক্ষা দিয়েছে, এবারে মাধ্যমিক পরীক্ষায় সকলের সঙ্গে পরীক্ষা দিচ্ছে।
হ্যালো, এই তো, হ্যাঁ ঠিক আছে।
কি নাম তোমার?
আমিনুল শেখ,
আহ, বাড়ি কোথায় তোমার?
হরিহরপাড়া,
আহ, কোন স্কুলে পড়ো?
হরিহরপাড়া হাই স্কুল।
স্কুলে কিভাবে যাতায়াত করো
মা কোলে করে নিয়ে যায়, নিয়ে আসে
স্কুলে? এবং আজকে তো মাধ্যমিক পরীক্ষা, আহ, কার সঙ্গে আসলে?
মার সঙ্গে।
তারপরে বন্ধুরা নিয়ে আসলে?
এখানে
কোথাও অদম্য
মা বাবার সাহস এসেছে, মা বাবা সাহস দিয়েছে
বলো। হুম। কি চাইছো তুমি?
পড়াশোনা করে ভালো জায়গায় যেতে, পড়াশোনা করে ভালো জায়গায় যেতে চাই,
বলো বলো, কি ইচ্ছা আছে কি তোমার?
একটা চাকরি অথবা অন্য কিছু,
চাকরি? কি চাকরি করার ইচ্ছা আছে
যে কোনো একটা বসে কাজ, যে কোনো একটা বসে কাজ করা।
বলো? তুমি কি হাঁটতে পারো?
না,
পারো না। শুধু মা বাবা ছাড়া আর কে কে তোমাকে হেল্প করছে এই পরীক্ষার জন্য?
আমার ক্লাসের বন্ধুরা,
আর শিক্ষকরা?
হ্যাঁ শিক্ষার।
তোমার আহ, বাড়িতে আর কে কে আছে?
আমার মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে আর আমি।
শারীরিক প্রতিবন্ধী একজন আহ, ছাত্র পরীক্ষা দিচ্ছে। আমাদের আহ, সে যেন র্যাম্প ইউজ করতে পারে তার ব্যবস্থা ছিল, তবে তার মা তাকে সঙ্গে করে নিয়ে এসেছে। ভেতরে ঢোকার পর আমাদের আহ, শিক্ষক মশাইরা দুজন তাকে সাহায্য করেছে এবং উনিশ নম্বর রুমে তার সিট রয়েছে। সে যেন আহ, সুন্দরভাবে বসে সহজভাবে পরীক্ষা দিতে পারে তার সমস্ত রকম ব্যবস্থা আমরা করেছি। এবং উম, এই রুমে যিনি ইনভিজিলেশন দিচ্ছেন তাকে বলে দেওয়া হয়েছে তার কোনো ধরনের যেন অসুবিধা না হয়।
আহ, মানে অন্যান্য ছাত্রদের সঙ্গেই একসঙ্গে পরীক্ষা দিতে
হ্যাঁ, তাকে বলা হয়েছিল যে তুমি চাইলে অন্য জায়গায় পরীক্ষা দিতে পারো, তো ও ওর অন্যান্য যে বন্ধুরা রয়েছে তাদের সঙ্গে পরীক্ষা দিতে চাই, তাই একই ঘরে অ্যালাউ করা হয়েছে।
ঠিক আছে, thank you. হ্যাঁ।
Mondal auto service এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।